বুড়িমাটা গাই তাহলে, তাহলে সব ঘটনা ফটনা বাদ দিই, সব ঘটনা বাদ দিয়ে দিই। ফতেমার যে ঘটনা বলবো বলেছিলাম ওটা বাদ দিয়ে দিই, দিয়ে সব সিম্পল গজল দিয়ে শেষ করি। ওকে, ঠিক আছে, চলেন। আমি আমার ভাইদের ফরমাইশ, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, আরেকটা কি আছি গো ডুবে আমি পাপের সাগরে, এই দুটো কালাম রিকোয়েস্ট এসেছে, আমি ছোট্ট করে গাইবো, তারপরেই বুড়িমাটা গেয়ে দেবো। বুড়িমা গাওয়ার পর যদি আপনারা থাকেন দু একটা গজল গাইবো, নইলে ছেড়ে চলে যাবো ইনশাল্লাহ। চলেন, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, কবি ছন্দের মাধ্যমে লিখছে।
জন্ম আমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে
হলে কেমন হতো।
আসত বেশে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, আসত বেশে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো,
রাসূল পাক দেখলে কেমন হতো,
জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো।